চাক্কা সাইজ দেখছা, 12 নম্বর ড্রাইভার চেঞ্জ করে যাবো গা। রাস্তায় দুইটা ট্রাক চলে।
তো পরিষ্কার করবো, আমি কি না করছি?
তোর মাই তো হুট করে অ্যাক্সিডেন্ট করছে।
তাড়াতাড়ি এইতাছি।
টিভ্যাক মোবাইল টিভ্যাক ঠালাই সেরি হাতে গুদু গুদু শুরু করেছে।
আর কি কামে জড়াইলাম মাল।
বন্ধু তুই না সেতু দেখবার যাবার চাইছিলি, আই যাই।
ব্যাগখানি আলবাইয়া তারপর যাবার নিয়ে কইছে।
ও এবা কুইয়া দেখে তো আমি গেছি গে।
এই ট্রাক্টরের চাক্কা সাইজ দেখছা কি মাটি বেরিয়েছে, এগুলো পরিষ্কার করতে পারো না? শালার আফসোস, মনের মতো একটা ড্রাইভার পাইলাম না। তোমার চেঞ্জ করলে আমার 12 নম্বর ড্রাইভার চেঞ্জ করে যাবো গা। তুমি দেখো সিন ইঞ্জিনের মধ্যে কি ময়লা বেরিয়েছে। জিনিসের যত্ন করা শিখো। আমিও কিন্তু এক সময় ট্রাক্টর চালাইতাম, আজকে জিনিসের যত্ন করছি দেখাই আমার দুইটা ট্রাক্টর আছে এবং রাস্তায় দুইটা ট্রাক চলে। তোমাদের আর কি বলবো, মিয়া কাজ করবা মতে।
আচ্ছা ভাই, আমি পরিষ্কার করতাছি।
বাড়ির থেকে আইসা আমি দেখাইতাছি কার কার খেত আলবার লাগবো।
অযথা আমাকে এক একটা বলে, আমি তো পরিষ্কার করবো, আমি কি না করছি? করবো না। ও সময় আবার কেরা ফোন দিল? ও আব্বা। হ্যালো আব্বা, কি বলো?
বাবা, তোর মাই তো হুট করে অ্যাক্সিডেন্ট করছে, ইমার্জেন্সিতে ভর্তি আছে।
কি বলো, মা অ্যাক্সিডেন্ট করছে? কোন এখন?
তুই তাড়াতাড়ি গোপালপুর হাসপাতালে আয়।
আচ্ছা আমি উস্তাদ রে কই আইতাছি, তুমি কোনো চিন্তা করো না, আমি তাড়াতাড়ি আইতাছি।
এই কি ছিলি কি ছিলি? মোবাইল বাইকার বাইকার টিভ্যাক মোবাইল টিভ্যাক। বাড়িতে গেছি আর মোবাইল টিপা শুরু করছ না? তোর কথাগুলি তোর কান ঢুকে না? শালা শালাই সেরি হাতে গুদু গুদু শুরু করেছে।
উস্তাদ আপনি তো ভুল বুঝতেছেন, আমি আসলে আব্বা।
হ তোর আব্বা অসুস্থ হয়েছে রে ও তো অর্ধেক টাকা বাসটা না অতালা পারহাম না। ওই যে জালার ক্ষেত থেকে মুগুলের ক্ষেত পর্যন্ত 10 পাইর মতো জমি পুরা টুকু আলবাই হেরা। তুই যা আমি চলে সেই জায়গা গোপালপুর গেলাম আমি।
ভাই আমার একটা কথা শুনেন।
এই চুপ কর, কোনো কথা শোনা না, তাদের কাজ কর।
হায় রে কি ঝামেলায় পড়লাম, এখন আমি কি করি? শালার কি কামে জড়াইলাম, মা অসুস্থ, সেখানে আমি যাইতে পারতাছি না। ফালায় থুয়া জায়গা টেয়া দিব না, এমনিতে তাও মারে টাকা বাড়াই দিতে পারবো। হায় রে শালার কপাল।
বন্ধু কি খবর? বন্ধু উস্তাদ তো বাইতে গেছে গা, খেত নিয়ে আমার জান লাগবো, সিরাজগঞ্জ যামু। তুই না সেতু দেখবার যাবার চাইছিলি, আই যাই। তাহলে নু যাই। কি যাবি না? বন্ধু কান্দস কে তুই? কি হয়েছে তোর?
কি এর যমুনা সেতু দেখতে যাবো, আমার মা অ্যাক্সিডেন্ট করছে হাসপাতালে, আমি সেখানে যাইতে পারতাছি না।
কি কস, খালা অ্যাক্সিডেন্ট করছে, তুই এই জায়গায় কে? যা যা তাড়াতাড়ি যা।
বন্ধু কেমনে যাবো, মালিক তো 50 10 পাখি জমি, এইখানে ব্যাগখানি আলবাইয়া তারপর যাবার নিয়ে কইছে।
ও শালাই তো একটা খাইস্টা গুইয়ের মধ্যে একটিয়া বললি হেরা কামড়টা তুললে। অরুণ আমিও 2 বছর কাজ করছি। ও এবা কুইয়া দেখে তো আমি গেছি গে। এখন উপায় কি রে তালি? তাইলে এক কাজ কর, আমার উস্তাদ তো গেছে বাড়িতে, আমার টিপ বিকালে নিলেও সমস্যা নাই কে। তুই হাসপাতালে যা, আমি ট্রাক্টর চালাই। ও তো আর দেখতেছে না, আমি তো এর আগে 2 বছর ট্রাক্টর চালাইছি।
বন্ধু তুই আসলে চালাবি?
হ আমি চালামু, বন্ধুর জন্য এতটুকু করা লাগবো না, তুই যা। এই খারা খারা, তুই এই যে কয়টা ঠেয়া নিয়ে যা, টেয়া পয়সা লাগবো নিয়ে যা।
বন্ধু তুই যা করলি রে, তোর মতো বন্ধু হয় না।
আচ্ছা যা তুই, হ্যান্ডেলই নিয়ে আছে না?
হ বন্ধু এনে আছে।
আচ্ছা আমি স্টার্ট দিয়ে হাল বাইতাছি।